এই মুহূর্তে কোরবানি হাটের খবর আরো বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে মেরুল বাড্ডা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাজীব আহমেদ। রাজীব, আপনার সঙ্গে কথা হচ্ছিল হাটে, এখন তো মধ্যরাত, ক্রেতার আনাগোনা কেমন আছে, কেমন বিক্রি হচ্ছে?
মেরুল বাড্ডাতে এখন মোটামুটি ক্রেতা বিক্রেতার একটা ভালো সমাগম হচ্ছে। যে আমরা দেখতে পাচ্ছি যে হাটে ক্রেতা রয়েছে এবং সে অনুযায়ী গরু রয়েছে, কিন্তু ক্রেতা বিক্রেতার ভিতরে যে একটা পাল্টাপাল্টি কথা সেটা হচ্ছে যে বিক্রেতারা বলছেন যে গরুর দাম অন্যান্য বছরের তুলনায় এবার অনেক অনেক অংশই কম এবং তারা গরুর উপরে যে খরচ বা গরু পালনের যে খরচ হয়েছে সেই খরচই তারা উঠাতে পারছেন না। কিন্তু যারা কোরবানির জন্য গরু কিনতে এসেছেন, ক্রেতা রয়েছেন, তাদের ভাষ্য মতে যে গরুর দাম অনেকটাই বেশি এবং গরু বাজারে গরু রয়েছে, কিন্তু তারা আরও দু একটা হাট রয়েছে, এই কারণে হয়তোবা তারা গরু ছাড়ছে না, তারা এটা জানাচ্ছেন। কিন্তু যারা গরু দেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু নিয়ে আসছেন তারা জানাচ্ছেন যে দু একদিন ধরে গরু নিয়ে আসছেন, কিন্তু গরু যে পরিমাণ গরু নিয়ে আসা হয়েছে সে অনুযায়ী তারা গরু বিক্রি করতে পারেনি। অনেক খামারির বা অনেক যারা পাইকারের গরু এখনো রয়ে গেছে, তারা বলছে আগামী দু একদিন দেখা এলে হয়তো বা গরু তারা বিক্রি করতে পারবেন। এবং তারা বলতেছেন ক্রেতা বিক্রেতা দুজনরাই আর কি মূলত কালকের হাটটা, কালকের দিনটা তারা অপেক্ষা করতেছেন যে কালকে হয়তো বা গরু প্রায় গরু বিক্রি হয়ে যাবে, বা যারা ক্রেতা তারা বলছেন যে কালকে হয়তো বা দাম অনেকটা একটু কমলে তারা কিনতে পারবেন। কিন্তু বাজারে আমরা যেই অবস্থা দেখছি যে বাজারে কিন্তু এখন পর্যন্ত এই গভীর রাতে প্রচুর ক্রেতা এবং বিক্রেতা রয়েছে এবং বাজারে প্রচুর পর্যাপ্ত পরিমাণ গরু রয়েছেন। তারা বলছেন যে আসলে কালকে হয়তো বা অনেকটাই গরুর দামে স্বস্তি ফিরতে পারে, তারা আশা প্রকাশ করছেন।
রাজীব, ধন্যবাদ আপনাকে।